কোরবানি মোবারক। আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আরেকটা কোরবানি করার, কোরবানিতে অংশগ্রহণ করা এবং কোরবানি দেওয়ার তৌফিক দান করছেন। এবং আমাদের সেই ফেভারিট হট পার্টি, আমরা একসাথে আছি, সারা জীবন থাকবো ইনশাআল্লাহ।
Hot party.
যাই হোক, আজকের আয়োজন অ্যাকচুয়ালি চমৎকার মনোরম পরিবেশ। আজকে ডিসিশনটা খুব ভালো হয়েছে এই ফ্যাসিলিটিটা, যে এখানে সুন্দর একটা চমৎকার পরিবেশ। বাচ্চাদের নিয়ে আমরা তিনটে টেন্ট ব্যবস্থা করা হয়েছে। আমাদের মেইন আহ্বায়ক তিনি এই দেখতে পারতেছেন আঙ্গুরের, মানে যেটাতে আমরা ইউটিউবে দেখি সাধারণত, সেটা সে করে দেখিয়েছে।
না, কাটা থাকে না।
আর এখানে আসুন,
আবার কাটা থাকে না একটু।
এখানে তারা আবার ড্রোন দিয়ে পুরো ভিডিওটা ক্যাপচার করছে। আমাদের এন্টায়ার অ্যাটমসফিয়ার বাচ্চারা এনজয় করছে। এখানে পাস্তা, লাচ্চা সেমাই, বিভিন্ন ধরনের সেমাই, সকালে নাস্তার জন্য কলা, এগুলা এই ধরনের খাবার ব্যবস্থা করা হয়েছে। প্লাস আমরা যে ব্যবস্থা নিয়েছি, হ্যাঁ, আমরা চুলা এনেছি, প্রোপেন এনেছি। আমাদের গরুর মাংস ইনশাআল্লাহ হালাল গরুর মাংস থেকে আমরা সবাই রান্না করব, খিচুড়ি রান্না হবে, খাবো, এনজয় করব। আপনাদের যারা আসতে পারছেন না, মিস করতেছি, missing you, love you, Eid Mobarak.
Eid Mubarak, Eid Mubarak.
Here we are celebrating Eid al-Adha in the farms, and we slaughtered our animal.
Hmm.
We're doing Qurbani. So we're gonna fly the drone. As you can see, there's a drone right there. So we're having fun flying drones. And soon we have a drone that we're gonna record. So let's see, I'm have to describe Qurbani.
Hmm.
We're enjoying Qurbani. Right here we have a tent set up. So food, drink, soda, lots of food. Yeah, we love to eat. And we have been playing with the drone.
Hmm.
See, Yaffy's here playing with the drone. Nice place overall. There's a great view over there.
Oh, that's good.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা এখানে সবাই আমার যে হট পার্টি লিডার্স গ্রুপের সবাই আমরা একসাথে হয়ে এখানে কুরবানি দিতে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু জবাই হয়ে গেছে। তো আমরা এখানে সবাই মিলে ফ্যামিলি নিয়ে আসছি। সবাই আলহামদুলিল্লাহ পিকনিকের মতো একটা ব্যবস্থা করা হয়েছে। অ্যান্ড এখানে সবাই আসছে। ইমদাদ, আমাদের ভিডিও ক্যামেরাম্যান আছে ইমদাদ ভাই। He is very nice man and he always doing very good for each everyone. আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর মতো ব্যবস্থা হয়ে গেছে। নাইস একটা ভিউ আছে এখানে, অনেক সুন্দর পরিবেশে আমরা এখানে সবাইকে ফ্যামিলি নিয়ে আসছি। ঈদ আনন্দ, ঈদ মেলা করতেছি।
আমাদের অনেক আয়োজন রয়ে গেছে এখানে। আমাদের খিচুড়ি হবে, গরুর মাংস হবে, অনেক খাবার দাবার আছে। আমাদের মাসুদ ভাই আছে, কাউসার ভাই আছে, সাজিদ ভাই আছে। তারপরে এখানে সবাই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা ঈদ উদযাপন এবং আনন্দ করতেছি। Thank you, thank you সবাইকে।
Thank you so much.
Thank you Heart Party leaders, thank you Imdad ভাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Eid Mubarak.
Hey, move out with your family, the whole family, when we celebrate this.
What's so why? Like time.
Eid Mubarak. আমরা সবাই আজকে এখানে একসাথে হয়েছি হলো কোরবানির ঈদ উদযাপন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বাসা থেকে টুকটাক রান্না বান্না যে যেরকম পারছি, একটু মিষ্টান্ন, একটু স্ন্যাক্স জাতীয় কিছু নিয়ে আসছি। আর বাকি রান্না, মূল রান্না আমাদের এখানেই হচ্ছে। আমরা ওয়ান কাইন্ড অফ পিকনিকও করতেছি, আবার ঈদও সেলিব্রেট করতেছি। বেশ সবার খুব ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছি।
এবং কুরবানি হচ্ছে ওইদিকে।
নাইস ভিউ, খুবই সুন্দর। Thank you, Eid Mobarak.
Hey, move out with your family, the whole family, when we celebrate this year, oh, how special it'll be. Celebrate with your family, the whole family. Let's all gather here, oh, how special it'll be. Eid Mubarak to you. Oh, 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 Eid Mubarak to you. To you. To you. To you. To you.